সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিয়স, আপনি কি সফলভাবে মাছ চাষ করতে চান? তাহলে আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য। বর্তমান সময়ে বর্তমান বাজারে মাছের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু এই শিং মাছগুলোর চাহিদা সবচাইতে বেশি। কেননা আমাদের এই শিং মাছগুলো দেশি শিং মাছ। আমাদের দেশি শিং মাছগুলো আপনারা আমাদের এখান থেকে ক্রয় করে চাষ করতে পারবেন। তো বেশ, শিং মাছগুলো কিভাবে চাষ করবেন এই নিয়ে আজকের বিস্তারিত। তো বেশ, দেশি শিং মাছগুলো পুকুরে চাষ করার ক্ষেত্রে ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে পুকুরের উপরে নিচে যত ময়লা গাছ আবর্জনা আসে সম্পূর্ণ পরিষ্কার করে প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন দেশি শিং মাছের পোনা। দৈনিক দুই বেলা খাবার দেবেন 0.5, পুকুরে 3 ফিট পানি দেবেন। অবশ্যই শিং মাছগুলোর সাথে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন থাই পাঙ্গাস, দেশি গুলশা, দেশি ট্যাংরা বা মনোসেক্স তেলাপিয়া। বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রি এর পরামর্শক্রমে এভাবে বা এই মাছগুলো মিশ্রভাবে চাষে শিং মাছের সাথে প্রচুর পরিমাণ ফলাফল আসে। এই রেজাল্টটি আমরা জেনেছি বা আমরা নিজেও চাষ করে দেখেছি। আপনারা আমাদের এই নিয়মে চাষ করতে পারবেন। তো ব্যাস, শিং মাছগুলো চাষের জন্য একটু বড় সাইজের মাছের পোনা ক্রয় করতে হবে বর্তমান সময়ে, কারণ একটু একটু ঠান্ডা সময়, এখন প্রায় শীত শেষ। এরকম সাইজের শিং মাছের পোনা চাষ করবেন 1000 থেকে 800 বা আপনারা চাইলে 300 থেকে 400 পিসে কেজি এরকম সাইজের শিং মাছের পোনা চাষ করতে পারবেন। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি শিং মাছের পোনা সহ বিভিন্ন জাতের দেশি বিদেশি মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন, তা না হলে আমাদের হ্যাচের থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন শিং মাছের পোনা সহ যাবতীয় মাছের পোনা। তো বেশ, আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।